ইন্ডাস্ট্রিয়াল সিস্টেমে যেভাবে আমরা বার্গার প্যাটি তৈরি করে থাকি রেস্টুরেন্টে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনিও শিখতে পারবেন এবং তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে আমরা রেস্টুরেন্টে বার্গার প্যাটি তৈরি করে থাকি, হুবহু ফ্যাক্টরির মতো করেই হবে। তো প্রথমে আমি দশ কেজি বনলেস কিমা করে নিয়েছি। দশ কেজি বনলেসের সাথে আমি এখানে মুরগির চামড়া দিয়েছি সাড়ে তিন কেজি, দেড়শো গ্রাম কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি লবণ দিয়ে দিয়েছি পার কেজিতে পাঁচ গ্রাম করে, চিকেন অ্যারোমা দিয়েছি পার কেজিতে দুই গ্রাম করে। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন চিকেন অ্যারোমার কাজ কি। চিকেন অ্যারোমাটা শুধু ফ্লেভারের জন্য ব্যবহার করে থাকি আমরা। এখন আমরা দিয়ে দিব জিপি ফর বার্গার পেটি, এই মশলাটার নাম। এটা আমি পার কেজিতে পঁয়ত্রিশ গ্রাম করে দিয়েছি। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব ছয়শো গ্রাম পরিমাণে, দুইশো গ্রাম পেঁয়াজ আর রসুন চপ দিয়ে দিব, দেড়শো গ্রাম রসুন, পঞ্চাশ গ্রাম পেঁয়াজ। এখানে পাঁচশো গ্রাম ভেজিটেবল অয়েল আছে, এখান থেকে অর্ধেক এখন দিয়ে দিব আর বাকি অর্ধেক পরে দিব। মশলাগুলো দেওয়ার পরে এখন হচ্ছে দ্বিতীয়বার আমি কিমা মেশিনে দিয়ে কিমা করে নিব। এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা দেখার পরে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে এত কিছু দেয়া লাগে না বার্গার পেটিতে, শুধু লবণ, ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার দিয়ে দিলেই হয়ে যায় বার্গার পেটি। তাদের জন্য বলছি ভাই, আপনারা একটা কাজ করবেন, আপনারা ইন্ডাস্ট্রিয়াল ভিডিওগুলো দেখেন, দেখার পরে তারপর বুঝতে পারবেন যে কি করে তারা তৈরি করে। তাদের ভিতরে আমাদের ভিতরে পার্থক্য এতটুকু, আমরা ম্যানুয়ালি করে, তারা মেশিনের মাধ্যমে করে। তো এখন হচ্ছে আমি ব্রেড কাম দিয়ে দিব। তো এখানে আমি এক কেজির পরিমাণে ব্রেড কাম নিয়েছিলাম, সেখান থেকে আমি পাঁচশো গ্রাম দিয়েছি আর পাঁচশো গ্রাম পরবর্তীতে দিব। তো এখন আমি বিন্ডেল দিয়ে দিব। এখানে বিন্ডেলের পরিমাণ ছিল চারশো গ্রাম। সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টস দেওয়ার পরে এখন হচ্ছে আমি ভালো করে মিক্স করব। আট থেকে দশ মিনিটের মতো মিক্স করার পরে এখন হচ্ছে আমি আইস পানি দিয়ে দিব। এখানে আমি পাঁচশো গ্রামের মতো বরফ নিয়েছি, পাঁচশো গ্রাম বরফ ব্লেন্ড করে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চিকেনের উপরে দিয়ে দিব। বাকি যে অয়েলটা রাখছিলাম সেটাকে এখন দিয়ে দিব। এরপরে ব্রেড কাম যেটা রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দিব। এরপরে আবার মিক্স করব আমি আট থেকে দশ মিনিট। যারা প্রফেশনালি বার্গার পেটি তৈরি করতে চান তারাই শুধু আমার ভিডিওটি দেখেন, আপনারা শিখতে পারবেন। অলরেডি আমার চিকেনগুলো মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি আশি গ্রাম করে একটা পেটির জন্য এখানে চিকেন মেপে নিচ্ছি। আপনাদেরকে এখন বানিয়ে দেখাবো কি করে আমরা বানাই। আবার অনেকে আমার কাছে জানতে চাইছেন যে আপনি যে দাইসটা দিয়ে তৈরি করেন এই দাইসটা কোথা থেকে নিয়েছেন। এই দাইসটা আপনারা নিউ মার্কেটে পাবেন, এরপরে দারাজ থেকেও চাইলে আপনারা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার বার্গার পেটি কত সুন্দর হয়েছে। তো এভাবে করে আমরা তৈরি করি, কোনো রকমের কোনো সস ছাড়াই আমরা তৈরি করে ফেলি বার্গার পেটি। আমরা প্রত্যেকটা পেটিতে আশি গ্রাম প্লাস করে দিয়ে থাকি, তো সেই জন্য আমাদের পেটির একই রকমের সাইজ হয়ে থাকে। প্রথমে দুইটা মিটার থেকে মেপে এক জায়গায় করে, এরপর হচ্ছে একটা পলি উপর থেকে দিয়ে এরপরে আমাদের ডাইস দিয়ে একটা করে চাপ দিয়েছি। দেখতেই পাচ্ছেন যে এক একটা চাপে মানে হয়ে যাচ্ছে আমাদের একটা করে বার্গার পেটি। তো এটা খুবই একটা মানে সহজ পদ্ধতি, এই পদ্ধতিতে আপনারা করলে আপনারাও করতে পারবেন।
আমরা এই পেটিগুলো এক মাসের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব, এক মাস যাবৎ বিক্রি করব। এরপর আবার এক মাস পরে তৈরি করতে হবে আমাদেরকে। আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউবে বা ফেসবুকে অনেক জায়গায় অনেক রকমের বার্গার পেটি বানানো দেখেছেন, কিন্তু আজকে আমি যে পদ্ধতি দেখাইছি এই পদ্ধতিতে হয়তো বা এর আগে দেখেন নাই। তো আজকের এই পদ্ধতিতে আপনারা একবার তৈরি করে দেখেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে। আপনারা মানে দীর্ঘদিন রেখে তারপর বিক্রি করতে পারবেন এবং হচ্ছে নিজেরা যদি বাসার জন্য তৈরি করেন সেটাও আপনারা তৈরি করে রাখতে পারবেন। অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে যাবে, তারাও শিখতে পারবে কি করে বার্গার পেটি তৈরি করতে হয়। তো আজকে এই পেটিগুলো তৈরি করার পরে বারো ঘন্টার জন্য আমরা ফ্রিজে রেখে দেবো। বারো ঘন্টা পরে আইস হয়ে গেলে এরপর হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কী রকমের হয়েছে। তো বারো ঘন্টা পরে ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে এবং কতটা শক্ত হয়েছে। তো বারো ঘন্টা রাখা, তো এরপরে আরো বেশি সময় রাখলে আরো বেশি শক্ত হবে, কোনো অসুবিধা নাই। এরপরে হচ্ছে যখন ফ্রাই করবেন, ফ্রাই করলে সর্বোচ্চ তিন মিনিটের ভিতরে একটা বার্গার পেটি হয়ে যাবে। বার্গার তৈরি করে দেখাতে পারলাম না, নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম সবাইকে।